আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের অনেক প্রত্যাশিত একটা ভিডিও, প্রসপেক্ট টাইপের ভিডিও, ঠিক আছে? তো তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যে প্রশ্নটা আমাকে করে থাকো বা তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যে চিন্তা করে থাকো সেটা হচ্ছে এক প্রিপারেশনে আমাদের সকল ভার্সিটির প্রিপারেশন কমপ্লিট হবে কিনা। স্পেশালি হচ্ছে আমি এখানে তোমাদের বলছি হচ্ছে খ ইউনিটের জন্য, যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেবে, আর্টস থেকে পরীক্ষা দেবে বা হচ্ছে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেবে। তোমরা আমাকে প্রতিনিয়তই জানাচ্ছ, আর আমার মনে হলো যে তোমাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করা প্রয়োজন যে তোমরা একটা প্রিপারেশন নিচ্ছ, একটা প্রিপারেশনে তোমার ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ সবগুলোই কভার হয়ে যাবে কিনা। দেখো, তোমরা যারা খ ইউনিট বা আর্টসে পরীক্ষা দেবে তাদের কোন কোন ইউনিটে কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হবে। ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে খ ইউনিট, তারপর রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে এ ইউনিট, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হচ্ছে সি এবং বি ইউনিট, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে হচ্ছে বি ইউনিট এবং ডি ইউনিট, গুচ্ছতে হচ্ছে বি ইউনিট, ঠিক আছে? তো এখন আহ তুমি প্রশ্ন করতে পারো যে আমি একটা প্রিপারেশন নেব। ধরো তুমি এখন, আমি ধরে নিলাম তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ। তো এখন তুমি চিন্তা করতেছো যে ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন আমি তো নিচ্ছি, আমি তো রাজশাহীতে পরীক্ষা দেবো, তো সেই ক্ষেত্রে কি রাজশাহীর জন্য আমার আহ এই প্রিপারেশনের সাথে কি প্রিপারেশন নিতে হবে কিনা, বা আমার কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। দেখো, এই বিষয় নিয়ে হচ্ছে আমি তোমাদের সাথে আজকে কথা বলবো। আমি যদি তোমাকে এক বাক্যে বলি, সেটা হচ্ছে তুমি যদি আর্টসের প্রিপারেশন নিয়ে থাকো বা তুমি যদি নিচ্ছ এখন, তোমার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রিপারেশন সকল ভার্সিটিতে একদম সেম, ঠিক আছে? এখানে তুমি ইংলিশে ঢাকা ইউনিভার্সিটির জন্য ধরে নিলাম তুমি প্রিপারেশন নিচ্ছ, তুমি ইংলিশে কি কি পড়তেছো? নাউন পড়তেছো, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, তারপর যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এইগুলোই তো পড়তেছো, তাই না? এখন কি তুমি রাজশাহীতে এসে কি এটার বাইরে নতুন করে কোনো টপিক কি আবিষ্কার করে কি তারপর তুমি প্রিপারেশন নেবে না? এখন এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নাও, ঢাকা ইউনিভার্সিটিতে তোমার ইংলিশে হচ্ছে পনেরোটা প্রশ্ন, আর রাজশাহীতে যদি পরীক্ষা দাও এখানে হচ্ছে তোমাদের আঠাশটি প্রশ্ন। তো এখানে নর্মালি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে তোমাদের ইংলিশ গ্রামারের ধরে নিলাম হচ্ছে তোমাদের দশটা টপিক থেকে প্রশ্ন হলো, আর এখানে রাজশাহীতে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে পনেরো থেকে ষোলোটা টপিকে। তো এইটাই হচ্ছে বিষয়। তো এখন মোট কথা হচ্ছে তুমি যদি ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞানের উপরে যদি একটা ভালো প্রিপারেশন নিতে পারো তাহলে মোটামুটি তোমার সকল ভার্সিটির প্রিপারেশনই হয়ে যাবে। এমন না যে ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিলে সব ভার্সিটির প্রিপারেশন হয়ে যায়। আমি তোমাকে এটাও বলতে পারি যে তুমি ধরো গুচ্ছের প্রিপারেশন নিচ্ছ, জাস্ট ওইটা তুমি খুব ভালো করে নিছো, ওই গুচ্ছের প্রিপারেশন দিয়ে তোমার ঢাকা ইউনিভার্সিটি সহ সকল ভার্সিটি হয়ে যাবে। মানে প্রিপারেশন একই, এখানে কোনো তোমার তফাৎ নেই। এখন জাস্ট হচ্ছে এখানে আমাদের যতগুলো ইউনিট আছে এই ইউনিটগুলোর মধ্যে হচ্ছে তোমাদের জাস্ট কিছু মডিফাই করতে হবে। এই মডিফাই করলেই হচ্ছে তোমার সকল ভার্সিটি প্রিপারেশন একই হয়ে যাবে। তো এখন দেখো তোমার কোন কোন জায়গায় মডিফাই করতে হবে। ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে যে টাইপের প্রশ্ন হয়ে থাকে, প্রশ্ন প্যাটার্ন, তো ওই টাইপের প্রশ্ন প্যাটার্নের অনেকটাই হচ্ছে তুমি রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে পাবে, তারপর হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটে পাবে, এখন চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটেও পাবে, তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হচ্ছে বি ইউনিটেও পাবে। এখন তোমার মডিফাই করতে হবে কোথায়? আবার এখানে গুচ্ছ, হ্যাঁ এখানে ধরো ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে যেটা কথা যে কথা বললাম, গুচ্ছেও কিন্তু একই টাইপের প্রশ্নই তুমি পেয়ে থাকবে যদি তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়ে থাকো। এখন তোমার মডিফাই কোথায় করতে হবে? দেখো ঢাকা ইউনিভার্সিটির এই যে খ ইউনিট, এখানে কিন্তু তোমাদের আইকিউ থেকে কোনো প্রশ্ন আসে না সাধারণ জ্ঞানে, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির যে জিকে, এই জিকে তে কিন্তু আইকিউ থেকে প্রশ্ন আসে। তো তার জন্য হচ্ছে তোমার এক্সট্রা করে হচ্ছে এই যে আইকিউ, এটা হচ্ছে তোমার পড়তে হবে, ঠিক আছে, এই আইকিউ পড়তে হবে, এভাবে হচ্ছে তোমার মডিফাই করতে হবে। তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিট, এখানে হচ্ছে আইকিউ থেকে প্রশ্ন আসে, আইকিউ। তো এখানে হচ্ছে তোমার প্রিপারেশনকে মডিফাই করতে হবে। মানে তুমি যদি একসাথেই সকল ভার্সিটির জন্য তুমি বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়তেছো, পাশাপাশি হচ্ছে এই মডিফাই গুলো যদি করে রাখো বা এই মডিফিকেশন যদি করে রাখো, তাহলে কিন্তু তোমার মোটামুটি হয়ে যাচ্ছে। এখন ম্যাক্সিমাম স্টুডেন্টের এই মডিফাই করতে গিয়ে সমস্যা হবে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, স্পেশালি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে। কারণ এখানে সি ইউনিটে দেখো আমি তোমাদের একদম ক্লিয়ার করে বলছি, জাহাঙ্গীরনগর সি ইউনিটে হচ্ছে তোমাদের যে সাবজেক্ট ভিত্তিক যে হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান, ওইটা কিন্তু হয়, মানে বিষয় ভিত্তিক তোমরা যেটাকে বলো আর কি। এখানে তোমাদের সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হবে, তারপর হচ্ছে বিষয় ভিত্তিক যে বিষয়গুলো আছে, মানে মোট কথা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আমি এটা বলছি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের মানে গত বছরের যে কন্ডিশন সে অনুযায়ী, বা এর আগের বছরগুলোতে যেভাবে পরীক্ষা হয়েছে সেই অনুযায়ী। দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে হচ্ছে যে সাবজেক্ট গুলো আছে, তো এখানে হচ্ছে আইআর আছে, এখানে হচ্ছে তোমাদের আসে আছে হচ্ছে হিস্ট্রি, এখানে আছে হচ্ছে জার্নালিজম, তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে তোমাদের ফিলোসফি। এই যে এখানে যে ডিপার্টমেন্ট গুলো আছে, এর বাইরে হচ্ছে ডিপার্টমেন্ট আছে, আমি ওগুলো লিখছি না। এই যে ডিপার্টমেন্ট গুলো আছে, সাধারণ জ্ঞান থেকে তো তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ইউনিট পরীক্ষা হবেই, জিকে আমরা জেনারেল জিকে যেভাবে পড়ি আর কি। পাশাপাশি হচ্ছে এই যে বিভাগ সংশ্লিষ্ট, এই যে বিভাগ সংশ্লিষ্ট যে অন্যান্য যে এই সাবজেক্ট গুলো আছে, এই সাবজেক্ট গুলো থেকে হচ্ছে প্রশ্ন হবে। যেমন জাহাঙ্গীরনগর সি ইউনিটে জিকে তে হচ্ছে পঞ্চাশটা প্রশ্ন থাকে, আশিটা মোট প্রশ্ন, তার মধ্যে বাংলা ইংরেজি হচ্ছে পনেরোটা করে, আর এখানে জিকে তে হচ্ছে পঞ্চাশটা প্রশ্ন। এখানে পঞ্চাশটা প্রশ্নের মধ্যে এই যে ডিপার্টমেন্ট গুলো আছে এইগুলো থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন হবে। ফিলোসফি থেকে তোমাদের প্রশ্ন হবে, দর্শন থেকে, জার্নালিজম সাংবাদিকতা থেকে তোমাদের প্রশ্ন হবে। যেমন বাংলাদেশের সাংবাদিকতার যে বিভিন্ন চ্যানেল আছে, অনেক সময় এরকম প্রশ্ন আসে যে ধরো এখানে আমি যমুনা টিভির কথা বললাম বা অন্য কোনো যে টেলিভিশন বা সংবাদপত্র, সেগুলার মানে বেসিক কিছু তথ্য থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন হয়ে থাকে এরকম আর কি। তারপর ইতিহাস থেকে প্রশ্ন আসবে, এটা তো নর্মালি হচ্ছে তুমি যখন অন্য ভার্সিটির প্রিপারেশন নাও এখানে তো হয়ে যায়। তারপর আইআর, এটার প্রিপারেশনও মোটামুটি হয়ে যায়, আন্তর্জাতিক সম্পর্ক তুমি যদি ভালো করে প্রিপারেশন নিয়ে থাকো এটাও মোটামুটি হয়ে যাবে। এখন জাহাঙ্গীরনগরের জন্য হচ্ছে তোমার আলাদা প্রিপারেশন নিতে হবে, এটা তুমি যদি মডিফাই করতে পারো তাহলে কিন্তু তোমার মোটামুটি হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আর তোমার সেরকম প্রবলেম হবে না। তারপর এখানে আরেকটা কথা আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে হচ্ছে তোমাদের ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে, ইংরেজি সাহিত্য।
আমি তোমাকে এখানে একটা কথা বলছি, আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চোদ্দতম হওয়ার এক্সপিরিয়েন্স, তারপর আমি বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটির আইনে পড়তেছি। তো আমার যে নিজের এক্সপিরিয়েন্স, এগুলো থেকে আমি তোমাদের যে তথ্যগুলো দেবো এগুলো হচ্ছে তোমার জন্য একদম বেস্ট হবে, একদম অথেন্টিক তথ্য তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে, আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে, যেখানে তোমাকে কোনো মিথ্যা তথ্য বা হচ্ছে একটা ভুল তথ্য, ভুল বিভ্রান্ত কোনো ধরনের এই টাইপের কোনো তথ্য আমাদের এখান থেকে পাবে না, যেটা হবে একদম অথেন্টিক। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমার মেরিট করার যে এক্সপিরিয়েন্স সেগুলো থেকে আমি তোমাকে বলতে পারি যে এখানে যদি তোমাকে কেউ বলে থাকে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের যে ইংলিশ লিটারেচার, এই লিটারেচার যদি তুমি ভালো না করো তাহলে তুমি এখানে চান্স পাবে না। দেখো আমি নিজের কথাই বলি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ইংরেজি সাহিত্য, এই ইংরেজি সাহিত্যে হচ্ছে আমি মোটামুটি পড়েছিলাম ভালোই। বিশেষ করে হচ্ছে আমি মাস্টার বই থেকে মাস্টার বই থেকে হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স এর বিসিএস, তারপর হচ্ছে ভার্সিটি, প্লাস হচ্ছে বিভিন্ন যে জবের যে প্রশ্নগুলো আছে সেইগুলো পড়েছিলাম। প্রায় আমি হচ্ছে তোমার তিনশো থেকে চারশোর মতো পড়েছিলাম প্রশ্ন ওখানে। তো এখান থেকে আমার হচ্ছে আমি যে শিফটে পরীক্ষা দিয়েছি, জাহাঙ্গীরনগরে তোমরা অনেকেই জানো যে পাঁচটা শিফটে পরীক্ষা হয়ে থাকে। আমি যে শিফটে পরীক্ষা দিয়েছিলাম ওইখানে হয়তো আমার একটা মনে হচ্ছিল যে এটা আমি পড়েছিলাম কিন্তু আমার মনে ছিল না, আরেকটা যেটা ছিল সেটা আমার কমন ছিল না, ঠিক আছে, কমন ছিল না। তো এখন বিষয় হচ্ছে আমি কিন্তু লিটারেচারের একটাও কিন্তু আমি দাগাইনি। এখানে পনেরোটা প্রশ্ন হয়, আমি তেরোটা প্রশ্ন দাগাইছিলাম। এই তেরোটা প্রশ্ন দাগানোর পরে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে হচ্ছে কম্বাইন ভাবে তো ফোরটিনতম হয়েছেই, পাশাপাশি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিছু ডিপার্টমেন্ট আছে যেমন ইংরেজি, এগুলাতে হচ্ছে আলাদা মেরিট হয়। ইংরেজিতে যারা সবচেয়ে ভালো করবে তাদের জন্য আলাদা মেরিট থাকে আর কি। তো ওই ইংরেজিতে হচ্ছে আমি দশম হয়েছিলাম টেন্থ জাহাঙ্গীরনগর সি ইউনিটে। তো এখন দেখো আমি লিটারেচার কিন্তু দাগাইছিলাম না, তারপরে হচ্ছে আমার এরকম মেরিট আসছে। তো আমি এখানে তোমাকে নিরুৎসাহিত করছি না যে তোমার ইংরেজি সাহিত্য তোমার পড়তে হবে না, সেটা বলছি না। তুমি এখানে যে কাজটা করবা, তোমাদের ইংরেজির যে বিভিন্ন পিরিয়ড গুলো থাকবে, তোমরা হয়তো অনেকে জেনে থাকতে পারো, স্পেশালি যারা সেকেন্ড টাইমার, এখানে যে পিরিয়ড গুলো থাকবে এই পিরিয়ড গুলো তোমরা হচ্ছে পড়বা। আর হচ্ছে তোমাদের আমি তোমাকে বলি, তোমার হচ্ছে মাস্টার যে বই, মাস্টার বইয়ের কথা বললাম, এই মাস্টার বইয়ের মধ্যে যে বিগত সালের যে ইংরেজি সাহিত্যের যে প্রশ্নগুলো আছে, বিসিএস প্লাস হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন, সেগুলো তুমি পড়বা। যদি তোমার কমন পড়ে এখান থেকে কমন পড়বে। এটার জন্য তোমার একদম মানে হরহদ্দ সবকিছুই পড়ার প্রয়োজন নাই, মানে এ টু জেড পড়ার প্রয়োজন নাই যে ইংরেজি সাহিত্যের গোড়া থেকে শেষ পর্যন্ত পড়লাম, তাহলে দেখবা যে তুমি যা বলছো সবকিছু ভুলে গেছো, ঠিক আছে। আর এখানে তোমাকে জিকের কথা তো বললাম। তো তুমি যদি এইভাবে প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমার এক প্রিপারেশনে সকল ভার্সিটির প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। আর তোমাদের এই প্রিপারেশনকে অনেক বেশি ত্বরান্বিত করার জন্য কিন্তু ভার্সিটি খ ইউনিট যেটার কথা বললাম বা B unit, এই বি ইউনিটের গুলোর মধ্যে কিন্তু এতগুলা ইউনিট পড়ে। এখানে কিন্তু আমরা একটা স্পেশাল কোর্স শুরু করতে যাচ্ছি। কোর্সের ফি হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা হচ্ছে তোমরা সকল ভার্সিটির একদম এ টু জেড প্রিপারেশন শেষ করতে পারবে আমাদের কাছ থেকে। এই বিষয়ে তোমাকে একটু পরে জানাচ্ছি। দেখো এখানে আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি হয়তো আমাদের admission mentors ইউটিউব চ্যানেল থেকে ক্লাসটি দেখছো, এটা হচ্ছে আমাদের admission mentors এর হচ্ছে ফেসবুক পেজ। এই ফেসবুক পেজে অবশ্যই তুমি লাইক ফলো করবে, ঠিক আছে? লাইক ফলো অবশ্যই তোমার হচ্ছে ফেসবুকে যে সার্চ বার আছে ওইখানে গিয়ে সার্চ করবা admission mentors, এই চ্যানেল আসবে। তো এখানে তোমরা লাইক ফলো করবে। আমরা কিন্তু আমাদের এই ফেসবুক পেজে কিন্তু নিয়মিত লাইভ ক্লাস নিচ্ছি। এই লাইভ ক্লাসগুলো তুমি যদি করতে চাও অবশ্যই কিন্তু আমাদের এখানে তোমার কানেক্টেড হতে হবে। আর এখানে কিন্তু আমরা আপডেট তথ্যগুলো খুব দ্রুত দিতে পারি আর কি, ঠিক আছে? আর এছাড়া আমাদের সাথে এখানে মেসেজের মাধ্যমে তোমার কোনো কথা থাকলে সেটা কিন্তু আমাদের জানাতে পারো। আর তোমাদের যে কথা বলছিলাম, আমরা কিন্তু ভার্সিটি খ ইউনিটের জন্য তোমাদের একটা স্পেশাল কোর্স কিন্তু শুরু করতে যাচ্ছি। এখানে দেখো আমাদের এতগুলা ইউনিভার্সিটির হচ্ছে এতগুলা ইউনিট আমরা একদম ধরে ধরে শেষ করে দেবো, ঠিক আছে? এখানে আমাদের মোট ক্লাসের সংখ্যা হবে হচ্ছে ষাট, প্রয়োজন হচ্ছে ক্লাস বাড়ানো হবে। আর এখানে আমি তোমাকে একটা কথা বলি, তুমি কোয়ালিটি লেস যদি তিনটা ক্লাস করো, এটার চাইতে হচ্ছে কোয়ালিটি ফুল তোমরা হচ্ছে একটা ক্লাস করলে তুমি বেশি কিছু শিখতে পারবে। আমাদের মোট কথা হচ্ছে তোমাদের কোয়ান্টিটি চাইতে কোয়ালিটি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এখানে ভার্সিটি সকল ইউনিটের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তোমাদের হয়ে যাবে, এটা আমি তোমাকে এনশিওর করছি। আমাদের কোর্সের বাইরে তোমাদের তেমন কিছু পড়ার কোনো প্রয়োজন হবে না। আর হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার একদম আগ পর্যন্ত তোমরা সাপোর্ট পেয়ে যাবে। ভার্সিটি ভর্তি পরীক্ষায় টপ মেরিট করা স্টুডেন্ট দ্বারা কিন্তু আমাদের এই কোর্স পরিচালিত হবে। আমি তোমাদের বলছি, আমি বর্তমানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির লতে আছি। তো আমাদের আর একজন ইনস্ট্রাক্টর আছে, ও নিজে হচ্ছে আমার সেম ডিপার্টমেন্টেই পড়ে। তো এখানে আমাদের যতজন তোমাদের ক্লাস নেবে তারা প্রত্যেকে হচ্ছে ভার্সিটিতে টপ ফিফটির মধ্যে মেরিট করা। পাশাপাশি কিন্তু এটা শুধু রাজশাহী ইউনিভার্সিটি না, Dhaka university, Jahangirnagar, Chittagong university, G S T, প্রত্যেকটার কথাই তুমি যদি বলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের একদম টপ মেরিট করা স্টুডেন্টরা তোমাদের ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করে থাকে আর কি, ঠিক আছে? আমরা বর্তমানে ল পড়ি, সে কারণে হচ্ছে রাজশাহীতে ভর্তি হওয়া। তারপর হচ্ছে তোমাদের প্রতি ক্লাসের সাথে কিন্তু মডেল টেস্ট তোমরা দিতে পারবা। আর আমি তোমাদের যে কথা বলছিলাম যে আমাদের এখানে ভর্তি ফি হচ্ছে মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা। আমাদের কোর্স ফি ছিল হচ্ছে দুই হাজার, তো এখান থেকে আমরা অফার দিয়ে হচ্ছে এখন পনেরোশো টাকায় নিচ্ছি। আর আমাদের কোর্স হচ্ছে আগামী পাঁচ অক্টোবর থেকে শুরু হবে। তোমরা যারা ভর্তি হতে চাও তারা এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা। এই নাম্বারে তুমি কল দিতে পারো, ফোনে কল দিতে পারো, তারপর তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, বা তুমি যদি চাও টেলিগ্রামেও জানাতে পারো, ঠিক আছে? তো এটাই ছিল আজকে আমাদের আলোচনা। দেখা হবে তোমাদের সাথে আরো পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই।